Dhaka বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি Sadik Kayem ভিপি ও বর্তমান সভাপতি SM ফরহাদকে জিএস করে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্যানেল ঘোষণা করেছে সংগঠনটি। সোমবার 18 আগস্ট দুপুরে নির্দিষ্ট সংখ্যক নেতাকর্মী নিয়ে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে Sadik Kayem ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2016-17 সেশনের শিক্ষার্থী ছিলেন। থাকতেন ঢাবির মাস্টারদা সূর্যসেন হলে। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। অন্যদিকে ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। ফরহাদ 2022-23 সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। এছাড়া SM Farhad Dhaka বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ডাকসু নির্বাচনের মনোনয়ন ফরম সংগ্রহের শেষ দিন সকাল থেকেই উৎসবমুখর পরিবেশ মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দিচ্ছেন পদপ্রার্থীরা। আজ মনোনয়ন ফরম সংগ্রহ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলও। 12 আগস্ট থেকে দুপুর 2টা পর্যন্ত কেন্দ্রীয় সংসদের 170টির বেশি ফরম সংগ্রহ করেছেন বিভিন্ন পদপ্রার্থী শিক্ষার্থীরা। Lucky Akter, People Voice Television, Dhaka.